আর এই যে এখানে দেখতে পাচ্ছ কাটা আলু। তোমরা হয়তো ভাববে এই কাটা আলুগুলো কেন দেখাচ্ছে। হ্যাঁ গো বন্ধুরা, এই কাটা আলুগুলোই তো আমি মাঠ থেকে কুড়িয়ে নিয়ে আসছি। ট্র্যাক্টরে চাষ দিয়েছিল জমি, আর সেই ট্র্যাক্টর চাষ দেওয়া কাটা আলুগুলোই আমি জমি থেকে কুড়িয়ে নিয়ে আসছি। এই কাটা আলুগুলো দিয়ে আমি কি করব তোমরা একটু সবাই প্লিজ দেখতে থাকো। এই যে দেখো আলুগুলো আমি কেটে ধুয়ে নিয়েছি, দেখো কত আলু। এবারে এই আলুগুলো আমি কি করি তোমরা দেখো। আর এই যে দেখতে পাচ্ছ এই বাক্সটা কি বলতো, আলু কাটা মেশিন। দেখো আমি আলু কাটছি। তোমরা কারা কারা বাড়িতে এইভাবে আলু কেটে চিপস বানাও তোমরা কিন্তু একটু সবাই বলবে। এই যে দেখো আলুগুলো এখানেতে কেটে রাখছি এখন। আর ওই যে দেখতে পাচ্ছ উনানেতে জল বসিয়ে দিয়েছি, কারণ ভাপাতে হবে তো একটু, সেই জন্য উনানেতে জলটা বসিয়ে দিয়েছি। আর বেলাও হয়ে গেছে, তাই ভাবলাম একদিকে আমি আলুটা কুটতে বসি আর একদিকে জলটা বসিয়ে দিই বলে একদিকে কাটছি আর একদিকে জলটা বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো আমি লবণ দিয়ে আর আলুগুলো ভাপিয়ে নিয়েছি। এবার এই আলুগুলো আমি নিয়ে যে ছাদে একটা একটা করে মিলে দেব। আলুগুলো ভাপ তুলে নিয়ে দেখো আমি চলে আসলাম এই যে ছাদে, ছাদে চলে আসছি। আর আলুগুলো দেখো একটা একটা করে পুরো ছাদে কিন্তু আমি মিলে দিচ্ছি। আজকে ছাদে প্রচুর রোদ আছে, সেই জন্যই আজকে দেখো আমি গামছা মাথায় বেঁধে ছাদে আসছি। আজকে প্রচুর রোদ বেরিয়েছে, রোদটা হোক, রোদটা থাকলে তবেই তো আমার এই আলুর চিপসগুলো শুকনো হবে। আর তোমরা কারা কারা এই রকম ভাবে বাড়িতে আলুর চিপস বানাও তোমরা কিন্তু একটু সবাই বলবে। আর আমার এই ভিডিওটা তোমরা কিন্তু লাস্ট পর্যন্ত দেখবে।
কত চিপস দেখো, কত সুন্দর সুন্দর চিপস দেখো, দেখেছো বন্ধুরা আলুর চিপস। এটা রোদে পুরোপুরি শুকনো হয় না, তা শুকনো হলে একদম হেভি হয়ে যাবে। এই যে এখানেও দিয়েছে দিয়েছে শুকনো হলে তোমাদের দেখা ভেজে পাঠিয়ে দেবে প্রত্যেকের ঘরে ঘরে।
শুকনো ভেজে দেওয়া।
কারো যদি লাগে তা বলবে, তোমাদের ঘরে পার্সেল করে পাঠিয়ে দেবো।
আর এই যে দেখো রাতের বেলা চলে আসলাম, এই যে দেখতে পাচ্ছ এইগুলো হলো সেই আলুগুলোই শুকনো করে ভাজা করতে চলে আসলাম। আর কে ভাজা করছে দেখো, তোমাদের দাদা ভাই, তোমাদের দাদা ভাই ভাজা করছে। আর আমি একটু ভিডিওটা করে নিলাম তোমাদের সাথে একটু শেয়ার করব বলে। দেখো কত সুন্দরভাবে পাঁপড়গুলো ভাজা হয়ে যাচ্ছে। আর তোমরা কারা কারা এইরকমভাবে বাড়িতে আলুর চিপস বানাও তোমরা কিন্তু একটু সবাই প্লিজ বলবে। রেডি হয়ে গেল আলুর চিপস। আর তোমরা কারা কারা বাড়িতে এইরকম ভাবে আলুর চিপস বানিয়ে খাও তোমরা কিন্তু সবাই একটু প্লিজ বলবে। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো তোমরাও এটা কিন্তু কমেন্ট করবে। আবারও তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye bye. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।